সভাপতি জনাব হুমায়ুন কবির চৌধুরী, প্রধান অতিথি বিএনপির নেতা সাবেক এমপি জনাব শামসুজ্জামান দুদু, বিএনপির সাংস্কৃতিক অঙ্গনের নেতা জনাব মনির খান, উপস্থিত সুধীবৃন্দ, আজকের এই সময় উপযোগী আলোচনা আয়োজন করার জন্য আমি বাংলাদেশ সাংস্কৃতিক জোটকে ধন্যবাদ জানাই। এখন গণতন্ত্রের কথা, বর্তমানে যে অবস্থাটা চলছে, নির্বাচন কমিশন একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। ফেব্রুয়ারি মাসে তারা নির্বাচন করবেন, যথাসময়ে তারিখ ঘোষণা করবেন। এই সময়ে নির্বাচন নিয়ে বিক্ষিপ্ত এবং বিভ্রান্তিকর যে কথাবার্তা চলছে, এটা কোনো ক্রমেই কাম্য নয়। গত এক বছরে বাংলাদেশে যা ছিল, প্রত্যেক দলের একটা কথা বলার অধিকার। তো দেশে প্রায় 50টা দল আছে, তো 50টা দলের 50টা সিদ্ধান্ত নিয়ে তো দেশ চলতে পারবে না। গণতন্ত্র একটা প্রক্রিয়ার নাম। গত এক বছরে যা চলেছে সেটা হলো ডিরেক্ট ডেমোক্রেসির মতো। সবাই আমরা গণতন্ত্রের অংশীদার, সবারই কথা বলার অধিকার আছে, সবাই সমান। আপনারা সমানই থাকবেন, ঠিকই আছে, কিন্তু তার মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কোন কথাটা সবার কাছে গ্রহণযোগ্য। সেই সিদ্ধান্ত গ্রহণের জন্য ভোটের দরকার। বেশিরভাগ মানুষ কোন কথাটা গ্রহণ করেছে, তো সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা ভুলে গেলে হবে না। আমাদের দেশের গণতান্ত্রিক বিবর্তন নিয়ে বিভিন্ন সাংবাদিক দেশে বিদেশে মোটামুটি খ্যাতনামা সাংবাদিকরা বিভিন্ন মন্তব্য করছেন যে আমাদের পুলিশ বাহিনী যে বিভিন্ন আগের মতো কেস করতেছে বা বিভিন্ন দলের উপর আক্রমণ হচ্ছে এসব নিয়ে যে এটা ঠিক না, আপনারা যদি গত 16 বছরের মতোই করেন তাহলে আপনারা ভালো কি করলেন। কথাটা ঠিক, কিন্তু তার সাথে একটা কথা মনে রাখা উচিত, বাংলাদেশের গত 17 বছরে জনাব মনির খান সাহেব যে কথাটা বললেন, এদেশের মানুষ ভোট দিতে পারে নাই, এদেশের একটা বৃহৎ অংশ চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সাংস্কৃতিক কর্মকাণ্ড, এমনকি রিলিফ দ্রব্য থেকে বঞ্চিত ছিল, সেটাও দলীয়ভাবে বিতরণ করা হয়েছে। তো সেই দেশে এখন সবার সমান অধিকার আসুক আমরা চাই, কিন্তু এই যে মানুষকে তাদের অধিকার পদদলিত করে একদিন রাখছে, তাদের তো কিছু কষ্ট মনের মধ্যে আছে। সেই কষ্ট দূরীভূত করার জন্য যারা মানুষের অধিকার পদদলিত করেছেন বা যারা এই পদদলনে সহায়তা করেছেন, তাদের উচিত নিঃস্বার্থ ক্ষমা চাওয়া, দুঃখ প্রকাশ করা যে আমরা গত 17 বছরে, গত 15 বছরে আপনাদের প্রতি অন্যায় করেছি, আমরা সেজন্য দুঃখিত। তাহলে মানুষ চিন্তা করতে পারে যে হ্যাঁ, তাদের আবার নতুনভাবে আসতে দেওয়া যায় কিনা। আমরা জানি ব্রিটিশ যুক্তরাজ্য, যেটাকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়, যেখানে মানুষের কথা বলার অধিকার, ধর্ম কর্ম করার অধিকার মোটামুটি প্রতিষ্ঠিত, সেখানে পরমত সহিষ্ণুতার যে সবচেয়ে বড় দার্শনিক লেখা লিখে গেছেন তিনি হলেন জন লক। ওনার লেখাগুলো একটা আদর্শ, দুনিয়াতে একটা আদর্শ হিসেবে বিবেচিত হয়। কিন্তু যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার এই যে পরমত সহিষ্ণুতার কথা বলছেন, এটা কি, আপনি তো ক্যাথলিক, প্রটেস্ট্যান্টদের ব্যাপারে কি এটা প্রযোজ্য হবে? উনি বলছিলেন যে না, ওদের জন্য এটা প্রযোজ্য নয়। তো সেই অবস্থা গ্রেট ব্রিটেন এখন কাটিয়ে উঠেছে। তারপরেও আয়ারল্যান্ডকে ভাগ হয়ে যেতে হয়েছে। সেসব কথা আমরা গেলাম না। আমি বলছি যে পরমত সহিষ্ণুতার যে একটা আদর্শ সৃষ্টি হয় সেটা একদিনে হয় না। তো কাজেই আন্তর্জাতিক মানে সাংবাদিকরা যারা আমাদের দেশের এই পরমত সহিষ্ণুতার ব্যাপারে বিভিন্ন মতামত প্রকাশ করছেন, এই কথাটা মাথায় রাখবেন। আপনারা আরও মাথায় রাখবেন, মার্কিন যে শক্তি বা সে অক্ষের যে দেশগুলো আছে তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু প্যালেস্তিনিদের গণতান্ত্রিক অধিকারের কথা তারা পদদলিত করে। এই কথাগুলি মাথায় রেখে তারপরে বাংলাদেশের কথা চিন্তা করেন। আমরা বলি না যে বাংলাদেশের ব্যাপারে আপনারা ভুল বলেছেন, এটা বলি না, কিন্তু বাংলাদেশকেও আপনার সময় দিতে হবে। যারা ভুল করেছে তাদের ভুল স্বীকার করতে হবে। আরেকটা জিনিস হলো নির্বাচন না সংস্কার। সংস্কার, এখানে একটা সংস্কার কমিশন হয়েছে, কনসেনসাস কমিশন হয়েছে। কনসেনসাস কমিশনের অনেক বৈঠক হয়েছে। সেই বৈঠকে ঐক্যমত্য অনেক ইস্যুতে মোটামুটি স্থাপিত হয়েছে। এখন সংস্কারের কথা যারা বলবেন, যে বিষয়গুলিতে ঐক্যমত্য হয়েছে তার ভিত্তিতে কথা বলবেন। তার বাইরে যাদের আরও সংস্কারের কথাবার্তা আছে সেটা আপনাদের নিজের দলের অথবা ব্যক্তির, এটাকে সারা জাতির উপর আরোপ করার কথাবার্তা বলে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা ঠিক নয়, এটা অগণতান্ত্রিক। আপনার কথাটা অন্যরা নেয় নাই, ঐক্যমত্য কমিশনে নেয় নাই। কাজে সংস্কার বলতে আমরা বুঝবো ঐক্যমত্য কমিশনের মধ্যে যে বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেটাই সংস্কার, তার বাইরে অন্য সংস্কার নিয়ে আপাতত আলোচনা করার সুযোগ নাই। এক নেতা এক দলের বলে বসলেন যে নির্বাচন কমিশন কেন রোডম্যাপ দিল, নির্বাচন পদ্ধতি কি হবে সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হওয়ার আগে। কিন্তু তিনি ভুলে গেছেন যে নির্বাচন পদ্ধতি বাংলাদেশে একটা সেটেলড ইস্যু। মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ক্যান্ডিডেটকে ভোট দিবে, এটাই সেটেলড ইস্যু। আপনারা নতুন একটা পদ্ধতির কথা বলছেন, নতুন একটা পদ্ধতির ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয় নাই। কাজে নির্বাচন কমিশন কোনো ভুল করে নাই, কারণ নির্বাচন কমিশন ভোট পদ্ধতির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের কর্তৃপক্ষ নয়। তো এরকম ধূম্রজাল সৃষ্টি করে নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করলে কি বিপদ হতে পারে সেটা কিন্তু আপনারা আঁচ করতে পারছেন না।
নির্বাচন না হলে কি হবে? নির্বাচন না হলে নৈরাজ্য হবে, নির্বাচন না হলে সিদ্ধান্ত হবে না, একটা সরকার হবে না। এখনকার সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো স্থায়ী সরকার না। এবং যেহেতু স্থায়ী সরকার দেশে নাই, সেজন্য বিভিন্ন সেক্টরগুলো এফিসিয়েন্টলি চলতে পারছে না। আবার বিদেশি যারা বাংলাদেশে ইনভেস্ট করবেন, তারাও সিদ্ধান্ত নিতে পারছেন না। পররাষ্ট্রনীতি, ইম্পোর্ট এক্সপোর্ট, শিক্ষানীতি, এইসব ব্যাপারে এই সরকারের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অত্যন্ত সীমিত। তো এগুলি বিবেচনায় নির্বাচন অত্যন্ত জরুরি। এটা নিয়ে ধূম্রজাল সৃষ্টি করলে দেশের ক্ষতি হবে, দেশের গণতান্ত্রিক উত্তরণ, অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রচেষ্টা এগুলি বাধাগ্রস্ত হবে। সবচেয়ে বড় কথা, বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব আগেও বলেছেন, এবারও আবার বলেছেন যে নির্বাচনে যাই হোক আমরা সবাইকে নিয়ে সরকার চালাব। এরপরে আর কথা কি থাকে? তো আমি আশা করব নির্বাচনী প্রক্রিয়ার প্রতি কেউ বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবেন না, আপনাদের নিজেদেরই ক্ষতি হবে। আর বিএনপি যে একটা আদর্শের একটা ঢাল সৃষ্টি করে রেখেছে, তার প্রোটেকশনে থেকেই কিন্তু আপনারা রাজনীতি করতেছেন। এটাকে ক্ষতিগ্রস্ত করলে আপনাদের ডিফেন্স থাকবে না। যারা বাইরের শক্তিতে শক্তিবান হয়ে এদেশে নানান সময় নানান অন্যায় করেছেন, তাদের আরো শক্তিশালী হতে সাহায্য করেন না, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেন না। যাদের প্রোটেকশনে আপনারা বড় হয়েছেন, বড় হবেন, তাদের ক্ষতি করলে আপনাদের নিজেদেরই ক্ষতি হবে। এই বলে আমি সবাইকে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি সম্মান প্রদর্শন করে গণতন্ত্র কায়েমের পথে কোনো বাধা সৃষ্টি না করে আগামী ফেব্রুয়ারি নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, সবাই কাজ করার জন্য এগিয়ে আসুন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য।